অনেক অনেক স্বাগত তোমাকে অনুষ্ঠানে আসার জন্য।
দেখো, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে চন্দ্র।
হুম,
হ্যাঁ, আর আজকের দিনটা, আজকে রবিবার, এটা হলো রবিবারটাকে রবির দিন বলে ধরা হয়। আবার আজকে হলো বজ্রযোগ এবং সর্বসিদ্ধি যোগ। এই যোগের ফলে কিছু কিছু রাশি সর্বকাজে সিদ্ধি হবে আজকের দিনটা।
বাহ।
কেমন? মকর রাশি, সিংহ রাশি, মীন রাশি, মিথুন রাশি, আর হলো তোমার মকর, মীন, সিংহ, মিথুন আর হলো কুম্ভ।
মিথুন,
এদের, হ্যাঁ, এদের কিন্তু খুব ভালো যাবে।
কুম্ভ,
হ্যাঁ, যে কোনো কাজে যদি আজকে করে, আজকের দিনে যারা না যোগ কাটাবে তাদের জন্য মারাত্মক সময়।
বাহ। হুম,
আমি যেমন আজকে কটা যোগ কাটিয়েছি, হ্যাঁ, করে তারপরে তো এখানে আসলাম।
আচ্ছা,
তো আজকের দিনে যারা করবে সেই কার্য সিদ্ধি হতে বাধ্য, যেহেতু সর্বসিদ্ধি যোগ আজকে।
বাহ। আপনারা কিন্তু এর মধ্যে রয়েছেন একদম।
তাহলে এইগুলো আমাদের জানতে হয়, শুধুমাত্র অমাবস্যা পূর্ণিমা সেটা তো আছেই, কিন্তু
ওটা তো আলাদা যোগ, ওটা তো আলাদা বিষয়।
আবার এইগুলোও কিন্তু আছে, এক একটা দিনের এক একটা মাহাত্ম্য আছে। তাহলে আর গ্রহযোগ কাটানোরও দিন আছে আলাদা।
আচ্ছা,
সেই গ্রহযোগ কাটানোর দিনে যদি তুমি গ্রহ সংস্কার করো তাতেও তুমি ভালো ফল পাবে। তা এইটা তো সবাই বোঝে না, না জানে না, সেই জন্য আমি বলে দিই, দেখুন আমাকে কাজ করাতে দিয়েছেন সেটা ঠিক কথাই, কিন্তু আপনি আজকে বলে কালকে আমি দিতে পারবো না, তার কারণ আমাকে দেখতে হবে কোন দিনটা আপনার জন্য। এবার দেখতে হবে রাহুকাল। আমি যদি রাহুকালের সময় আমি কাজটা করি না, তাহলে সেই কাজ কোনো কাজ হবে না।
সফল হবে না।
সেই রাহুকালটাকে আমাকে পার করে দিয়েই সেই কাজটা করতে হবে।
আপনাদের বলে রাখি, অনন্যাদির সঙ্গে আপনারা লাইভে রয়েছেন সরাসরি কথা বলতে, আপনাদের প্রশ্ন রাখতে ফোন করুন। আমাদের সরাসরি ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে। অন্যদিকে কাছে যাব। এই যে দেখো, এই যে সর্বসিদ্ধি যোগ, আজকে সর্বার্থ সিদ্ধি যোগ, রাশি তুমি বলে দিলে পাঁচটি রাশির ক্ষেত্রে তুমি সুযোগ আমরা পাচ্ছি।
হ্যাঁ,
বেসিক্যালি এই যোগের মধ্যে কি কি ধরনের সমস্যা থেকে আমরা কাটিয়ে মানে সমাধানের রাস্তা যেতে পারি প্রতিকার করিয়ে?
যেহেতু সর্বসিদ্ধি যোগ, তুমি সর্বরকমের কাছ থেকে সিদ্ধি লাভ করবে। সেটা তোমার, হ্যাঁ, সেটা তোমার হতে পারে চাকরি, সেটা তোমার হতে পারে বিয়ে হচ্ছে না, সেটা তোমার হতে পারে তোমার আর্থিক সমস্যা, মানে এভরিথিং, যে কোনো সমস্যার জন্য এই রাশির লোকেরা যদি আজকের দিনে কাজ করে তাদের জন্য মারাত্মক ফল, সর্বসিদ্ধি যোগ
আচ্ছা, একদমই তাই। এবং দেখো স্টুডেন্টসদের ক্ষেত্রে এই যে একটা চিন্তা থাকে যে এক্সাম রয়েছে, ভালো রেজাল্ট করব, উচ্চ শিক্ষিত হব, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অনেক খেটেও কিন্তু ভালো রেজাল্ট হলো না, ভালো মার্কস এলো না, এটা একটা খুব প্রবলেমেটিক সমস্যা।
পাওয়া যায় না। আবার দেখো, একটি ছেলে ভালো রেজাল্ট পাচ্ছে, সে কিন্তু তার মা বাবা আশা করেছে আমার ছেলে তো ভালো রেজাল্ট করে, ও বেরিয়ে যাবে। ভুল ধারণা। কেন বলো তো?
হুম,
তাই যদি হতো একটা সুন্দরী মেয়ের কেন বিয়ে হচ্ছে না। একটা শিক্ষিত মেয়ে ছেলে, আমার এখানেই তো ফোন আসে, খুব ভালো ভালো উচ্চশিক্ষিত ছেলে, ভালো জায়গা থেকে তারা ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, তথাপি তাদের চাকরি হচ্ছে না। কেন?
কেন হচ্ছে না?
গ্রহ যদি আপনাকে সাথ না দেয়, সেই কারণের জন্য যদি সেই গ্রহটা ভালো না হয়, তাহলে তুমি চেষ্টা করেও ভালো ফল পাবে না। আমরা কেউ গ্রহের ঊর্ধ্বে নয়। আমি রাজা হই বা উজির হই বা আমি একজন ভ্যান চালক হই বা আমি একজন ডাক্তারই হই না কেন বা মন্ত্রী হই না কেন, গ্রহ সাথ না দিলে আমরা কিচ্ছু করতে পারবো না। গ্রহ আমাদের উলট পালট করে ছেড়ে দেবে।
তার মানে আমি বলি একটা কথা যে দেখো, আজকে সঠিক সময়ে যদি আমরা প্রতিকার প্রতিবিধান করাই, ধরো এই যে সর্বার্থ সিদ্ধি যোগ, যেমন এই একটা যোগ, এই যে এই বিশেষ যোগে যখন আমি কাজটা করাবো, তার মানে আমার সমস্ত রকম সমাধান হবে।
হ্যাঁ, সেই কাজটা সিদ্ধি লাভ হবে। হ্যাঁ, অবশ্যই হবে। কাজেই সেই জন্য মা বাবার উচিত যারা ভালো পড়াশোনা করছে তাদেরও দেখানো উচিত, আবার যারা খারাপ পড়াশোনা হচ্ছে তাদেরও দেখানো উচিত।
হুম
কারণ ভালো ছেলেটার যেন খারাপ রেজাল্ট হয়ে যাওয়া যায়, আবার খারাপ ছেলেটা যেন আরো ভালো হয়।
হ্যাঁ, আমরা দেখেছি ফার্স্ট বয় ফার্স্ট গার্ল অনেক সময় কিন্তু যেই ধরে নাও মাধ্যমিকে পরে একটা দারুণ রেজাল্ট করলো, উচ্চ মাধ্যমিকে গিয়ে 11 থেকে রেজাল্ট খারাপ হওয়া শুরু করলো এবং ধীরে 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 নামছে, গ্র্যাজুয়েশনের দিকে গিয়ে রেজাল্ট নামছে।
হ্যাঁ, আমার কাছে দেখো, আমার কাছে এসে বলছে, বারাসাতের চেম্বার হোক বা গড়িয়াহাটেই হোক এরকম, যে আমি বললাম যে আপনার ছেলের কিন্তু রেজাল্টটা ভালো হবে না এইবার। বলছে কেন বলছেন, আমার ছেলে তো স্টার পেয়ে পাশ করেছে। কেউ বলেছে আমার ছেলে লেটার নিয়ে পাশ করেছে। আমি বললাম দেখুন, সে লেটারই পাক আর যাই খুশি তাই হোক, কিন্তু এর পরের রেজাল্টটা আর আপনি ভালো দেখবেন না, ও পরের রেজাল্টই খারাপ করবে।
হুম হুম
তখন বিশ্বাস হয়নি। পরে এসে বলছে দিদি আপনার কথা কেন তখন শুনলাম না, আমার ছেলে না ব্যাগ পেয়ে গেছে। আমি বললাম আর কাঁধে নিয়ে ঘুরুক ব্যাগটা। হাসছি, আমার খুব খারাপ লাগছে।
মানে এই হচ্ছে না, মানে এইটা একটা বাস্তব বিষয়, কিন্তু আমরা গুরুত্ব দিই না।
হ্যাঁ, না, যে ছেলেটা ধরো ডাক্তারিতে চান্স পেয়ে গেল, সেই ছেলেটাই আবার ডাক্তারিতে যখন ফার্স্ট পরীক্ষায় বসলো, ফার্স্ট এসে, তখন সে ফেল করে গেল। কেন? আমার কাছে তো এরাও আসে না মা বাবা, দিদি যেভাবেই হোক ওর যেন আবার আমার এত ভালো ছেলেটা আবার এমন একটা এসছে, সে ইঞ্জিনিয়ারিং পড়ে, ইঞ্জিনিয়ারিংয়ে সে ফেল করে গেল। তখন তার মা এসছে যে আমি আমার স্বামী বিশ্বাস করেন আমি লুকিয়ে এসেছি, আমার ছেলে যদি আপনার এখান থেকে করে পাশ করে না আমি মুখ বলতে পারবো তখন। আমি দেখুন আপনি বলতে পারেন কি না পারেন সেটা আপনার বিবেচনা, কিন্তু আমাকে তো কাজটা দিতেই।
একদম।